কে কে খেয়েছেন এটা হাত তুলে ফেলুন। আমার জানা মতে কেউ এখনো এটা খাননি। আগুনে কাঁচকলা পুড়িয়ে চিংড়ি কাবাব, আমি তো এটার নাম দিয়েছি বাহারি চিংড়ি কলা কাবাব। বাহারি এই চিংড়ি কলা কাবাব একবার খাওয়ার পর আমি কথা দিলাম আপনি বারবার খেতে চাইবেন। এই কাবাবটি কিন্তু বিকেলের নাস্তায় সসের সাথে জমে ওঠে। চাইলে গরম গরম ভাত, ভুনা খিচুড়ি কিংবা পোলাওয়ের সাথেও পেট ভরে খেতে পারেন। এত স্বাদের এই কাবাবটি তৈরি করার জন্য আমি এখানে কাঁচকলা নিয়েছি। এই কাঁচকলাগুলো আগুনে পুড়িয়ে নিব। আগুনে পোড়ালেই কিন্তু ভেতরটা একদম তুলতুলে আলুর মতো নরম হয়ে যাবে। চাইলে কিন্তু আপনারা গরম পানিতে সেদ্ধ করেও নিতে পারেন। আমার এখানে পোড়ানো শেষ হওয়ার পর আমি দুটা সাইড ফেলে এখন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। কতটা তুলতুলে নরম হয়েছে আমি এখনই দেখিয়ে দিব। গরম গরম অবস্থায় এটাকে খোসা ছাড়িয়ে নিতে হবে এবং ম্যাশ করতে হবে। ঠান্ডা করে ফেলবেন না। গরম গরম অবস্থায় যদি ম্যাশ করেন তাহলে কিন্তু কষ্ট হবে না। চাইলে একটা কাঁটা চামচ বা হাত দিয়েও করতে পারেন বা একটা মেশার দিয়েও করতে পারেন। আমি এভাবে করে মেশার দিয়ে এটাকে ম্যাশ করে নিচ্ছি। একটু সময়ও লাগবে না, মাত্র দু মিনিট সময় লাগবে। ম্যাশ করার পর এখানে আমি ব্যবহার করব কুমড়ো ফুল। আমি কুমড়ো ফুল ব্যবহার করছি, এটা সম্পূর্ণটাই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও হবে। তবে কুমড়ো ফুলটা আমার কাছে ভালো লাগে, হাতের কাছে আছে বলে আমি কুমড়ো ফুলটা ব্যবহার করছি। এটা কিন্তু যে কোনো চপ বা বড়ার মধ্যে খেতে খুবই ভালো লাগে, আমরা সবাই কম বেশি জানি। তো আমি এই ম্যাশ করা কলার মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়ো ফুল, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, এখানে লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী। এই সবগুলো উপকরণ আপনার কলার উপকরণের সাথে মিলিয়ে দিবেন, যে যতটা পরিমাণ দিতে পারেন। কাঁচা মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি এগুলো একটু বেশি দিলেই খেতে ভালো লাগবে। এই ভর্তাটা তৈরি করা হয়ে গেল। এবার হাতে যেভাবে চেপে চেপে আমি এই কাবাবগুলো তৈরি করে নিচ্ছি, মানে শেপগুলো আপনারা কিন্তু দেখে দেখেই বুঝে নিতে পারবেন। একটু দুই সাইডে চৌকা করে আমি ঠিক এভাবে সাইজ করে কাবাবগুলো বানিয়ে নিয়েছি। এবার দুটা ডিম সামান্য লাল মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এই ডিমের মিশ্রণটাকেই আমরা এই কাবাবগুলো বানাতে কাজে লাগাবো। এখানে আমি তাজা চিংড়ি নিয়েছি কিছু পরিমাণ, খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিলাম। আর ডিমের মিশ্রণটাতে এভাবে কাবাব শেপগুলোকে ডিপ করে করে একটু আটা বা ময়দার মধ্যে গড়িয়ে নিয়ে তারপর আবার ডিমের মিশ্রণে ডিপ করে এখন আমি চিংড়ি মাছগুলো এভাবে করে কাবাবের গায়ে লাগিয়ে দিব। যতটা পরিমাণে চিংড়ি মাছগুলো কামড় খেয়ে লেগে যাবে সবগুলো এভাবে করে একটু চেপে চেপে লাগিয়ে দিলে দেখতে সুন্দর লাগবে। আর ভাজার পরে আপনার সমস্ত ঘর গন্ধে ভরে যাবে চিংড়ি মাছের, এটা খেতে দারুণ হয়। সবগুলো এভাবে বানিয়ে আমি তেলে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর এভাবে করে তেলে ছেড়ে দিয়ে তারপর উপর থেকে তেল দিয়ে দিলে কিন্তু মুচমুচে উপরের অংশটা হয়ে যাবে আর সুন্দর ফ্লেভার বের হতে থাকবে। এটা ভাজার পর নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে এটা কত বেশি মজার হবে।
তাই না? তো এভাবে করে কিন্তু আপনারা কাঁচকলা দিয়ে এত মজার একটা কাবাব তৈরি করে নিতে পারেন। এটা এই কনকনে শীতে বিকেলের সেরা নাস্তা হতে পারে। আমি তো আশা করব আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলেই কিন্তু অন্যরাও দেখতে পারবে এই নতুন রেসিপিটা। তো আমি এবার খেতে খেতে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।